Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজ তো সরস্বতী পুজো, দেখো কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন বাজে সময় সকাল 6টা 10 হয়েছে, 10 কি 15। তো দেখো 8টার সময় বলেছে পুরোহিত মশাই আসবে। তো অনেক সকালে উঠেছি, মানে যা যা কাজকর্ম ছিল, ঘর দুয়ার ঝাড় ফাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর মানে অর্ধেক গোছানো হয়ে গেছে আমার, অর্ধেক গুছিয়েছি, এখন বাকিটা গোছাবো। তো তোমাদের সঙ্গে ভিডিওর আপডেটটা দিয়ে দিলাম। তো চলো সারাদিন থাকো, সাথে থাকো। আর একটু গুছিয়ে নিই, কেননা পুরোহিত মশাই তো আসবে 8টার সময়, তার আগে। আর শীতের বেলা না দেখতে দেখতে একদম ঘড়ির কাঁটা দৌড়ায়, তাই না? তো একটু গুছিয়ে নিই। আর পান আনতে ভুলে গেছি, কালকে কোথাও পান পাইনি, তো মেয়েকে পাঠাচ্ছি একটু সামনের ফুলের দোকানটার থেকে একটু পান আনতে। তো ওকে বললে, ওরও স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ঠিক আছে। তো চলো একটুখানি গুছিয়েছি, আর একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, সাথে থাকো। তো দেখো আমার সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। তো এখন শুধু পুরোহিত মশাই আসার অপেক্ষা, মানে চলে এসছে, আমার পাশে জায়ের বাড়িতে করছে, ওদেরটা হয়ে গেলে তারপরে আমাদের বাড়িতে ঢুকবে। তো দেখো আমার জোগাড় যন্ত্রটা সব ঠিকঠাক আছে তো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যদি কোনো কিছু ভুল টুল থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার সরস্বতী ঠাকুর, ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। না কাছ থেকে দেখাই তোমাদের, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর ঘরটা আমি রেডি করে রেখেছি, পুরোহিত মশাই আসলে ঘরটা বসিয়ে দেবে, মানে সব রেডি করাই আছে, উনি শুধু ধান দুব্য দিয়ে বসিয়ে দেবে ঘরটা।
তো চলো এবার শুধু চন্দনটা বেটে নেব। চন্দনটা বাটা হয়নি, চন্দনটা বাটবো। আর ঠাকুরমশাই এলে তারপরে আমি ধূপগুলো ধরাবো, এই ছোবা ধরাবো, ধূপকাঠি ধরাবো, এগুলো এখনও ধরাইনি। তো চলো পরে আসছি।
পুজোর সব জোগাড়ই তো হয়ে গেছে, তো ভাবলাম ঠাকুরমশাই আসতে আসতে একটা গাঁদা ফুলের মালা গেঁথে নিই, কেননা ঠাকুরের গলায় পরাবো, ঠাকুরের গলাটা না ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি এমনিতেই মানে পুজো করার সময়, সে লক্ষ্মী পুজো হোক, সরস্বতী পুজো হোক বা যে কোনো পুজোই হোক না কেন, একটা করে মালা গাঁথি। মালা গাঁথতে না আমার খুব ভালো লাগে। সেই ছোট্টবেলা থেকে আমি মানে পুজোর সময় মালাটা গাঁথা আমার অভ্যেস আর কি। যখন ছোটোবেলায় মা পুজো করতো, মার পাশে এরকম বসে বসে নানান রকমের ফুল দিয়ে মালা গেঁথে দিতাম, খুব সুন্দর লাগতো। আর এখন আমার সেই অভ্যেসটা যায়নি। তো মেয়েকে বলেছিলাম মালাটা গেঁথে দে, তো ও আবার সরস্বতী পুজোতে বেরোবে, কোন জামা কাপড় পরবে, কোন শাড়ি পরবে, একটুখানি সাজগোজ নিয়ে ও ব্যস্ত হয়ে আছে। তো ভাবলাম যে থাক, তাহলে আমার যখন হয়ে গেছে তা আমি করে ফেলি, মালাটা গেঁথে নিই আর কি।
আর এই পুরোহিত মশাইও বসে গেছেন আর কি পুজোয়। তো এখানে তো মানে পুজোর যে আওয়াজগুলো, মানে আমি শঙ্খ বাজাচ্ছি, কাশি বাজাচ্ছি, ঘন্টা বাজাচ্ছি, পুরোহিত মশাই, এগুলো কিছুই সাউন্ড দেওয়া যাবে না, কেননা কপিরাইট চলে আসবে, তোমরা জানোই। জানি না আসবে কি না, তবুও আমি ভয়ে ভয়ে দিলাম না আর কি। তো এখানে আমি এমনি ভয়েসই দিচ্ছি। তো দেখো, আর এরপরে হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। বীণাপাণির চরণে আমরা সবাই মিলে অঞ্জলি দেবো, মানে সবাই বলতে মেয়ে আর আমি, আর তো বাড়িতে কেউ নেই, দুজনেই উপোস করেছি। বিদ্যা বুদ্ধির দেবী আমাদের মা সরস্বতী, আমরা সবাই জানি। তো সকাল থেকেই বসে আছি মা সরস্বতীকে অঞ্জলি দেওয়ার জন্য, আর বিশেষ করে মেয়ে তো প্রত্যেক বছর মানে স্নান টান করে একদম সকালবেলায় বসে যাবে আর কি, পুজোর জোগাড় টোগাড় হয়ে গেলে বসে, মা কখন অঞ্জলি হবে, কখন অঞ্জলি দেবো। আর অঞ্জলির শেষেই তো খেতে পারবে না কুলটা, কেননা কুল খেতে নেই, আমি ওকে শিখিয়ে এসেছি সেই ছোট্টবেলা থেকে যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। তো ও জানে যে খেতে নেই মনে হয়, খেলে পরে মন ঠাকুর পাপ দেয়, এটাই ও জেনে এসছে আর এটাই ওকে বুঝিয়েছি আমি। তো আমি বলেছি হ্যাঁ আজকে খেতে পারবি কুলটা, সরস্বতী পুজো হয়ে গেলে নারকেলি কুল বা এমনি টক কুল দুটোই খেতে পারবি। তো ও তো সেই আনন্দেই আছে। পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করে চলে গেছেন। আর পুজোর পর ঠাকুরঘরটা পরিষ্কার করে দেখো প্লেটে প্লেটে সব প্রসাদ বেড়ে নিয়েছি, কেননা পাড়ায় আশেপাশে কয়েকটা বাড়িতে দেবো, দিয়ে তারপরে মেয়েকে আবার শাড়ি পরাতে হলো। তো মেয়েকে পুরো রেডি করে দিলাম, মানে ওই রেডি হয়েছে, তো শাড়িটা আমাকে পরাতে হলো আর কি। তো ওকে একবার বললাম আয় আমার ক্যামেরার সামনে একটু বন্ধুদের সঙ্গে একটু তোকে শেয়ার করে নিই।
আর ওদিকে তো মেয়ে বেরোলো, আর এদিকে দেখো আমিও রেডি হচ্ছি, ঠিক আছে। আর এই শাড়িটা পরেছি, তো চুলটা একটু বাঁধবো, আর আমরাও একটুখানি বেরোচ্ছি এখন, ঠিক আছে।
তো মেয়ের স্কুলে এখন মানে চলে এসেছি দেখো। তো আমার বোন আর আমি দুজনে মিলে এসেছি, বাড়ির কাজকর্ম সেরে একদম সব কিছু সেরে টেরে নিজেরা একটু হালকা পাতলাভাবে রেডি হয়ে চলে এসেছি মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলের সব ম্যাডামরা দেখো বসে আছে, আর ওখানেও প্রসাদ দিচ্ছিল। তো আমরা তো প্রসাদ নিইনি, কেননা একটু ঘুরতে বেরিয়েছি আর প্রসাদ নিলে একটু লেট হয়ে যেত। তারপরে প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি দেখো বাঙাল ঘটি, আমাদের রানাঘাটে এটা আর কি নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে বাঙাল ঘটি, মানে বাঙালের খাবারও পাওয়া যায়, ঘটির খাবারও পাওয়া যায়। তো প্রচণ্ড ভিড়, ভাবছি আমরা এখানে দুপুরের খাওয়াটা খেয়ে তারপরে বাড়িতে যাব। তো দেখো রেস্টুরেন্টের বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে সবাই দাঁড়িয়েছিলাম, তো আমরা কেউ সিট পাইনি। প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যথাসময় দেখো বসার সিট পেলাম। তো এখন আমাদের সামনে মেনু কার্ড চলে এসেছে, তো এটাই নেটে চেড়ে দেখছি যে কী খাবো আর কী বা অর্ডার দেবো। তো যথারীতি এইটাই আমরা অর্ডার দিলাম, দেখতে পাচ্ছ এই মেনুটা, মানে সোনামুগের ডাল, সরু চালের ভাত, দেখতেই তো পাচ্ছ, বলার কিছুই নেই, চিকেন, চাটনি, পাঁপড়, দই। তো এই দেখো খাবারটা চলে এসেছে আমাদের সামনে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি দেখো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি একটা আইসক্রিম খাবো, তো আইসক্রিমটা নিয়েও নিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঘরে সন্ধ্যা টন্ধা দিলাম, আর দেখতেই তো পেলে রেস্টুরেন্ট থেকে খেয়ে মানে বাড়িতে আসলাম। আর তোমাদের দাদা ভাই তো দুপুরবেলা কিছুই খায়নি, কেননা বোন খাবার দিয়ে গেছিলো, আর আমারও গতকালে রান্না ছিল, তো ওর হয়ে যেত, কিন্তু ও এসে দেখছি পড়ে পড়ে ঘুমাচ্ছে, খায়নি। তো আমি এসে ডাকলাম, 4টের সময় তখন গেল স্নানে। তো দুদিন ধরে তো মানে ঠিকমতো খাওয়া ঘুম ছিল না, যার জন্য প্রচণ্ড টায়ার্ড ছিল। তো এসে দেখছি পড়ে পড়ে ঘুমাচ্ছে, ডাকলাম, তখন গেল 4টের সময় স্নানে। স্নান করে এসে ওই প্রসাদ ছিল ঘরে, আর এ বাড়ির থেকে ও বাড়ির থেকে সব বাড়ির থেকে প্রসাদ দিয়ে গেছে, অনেক প্রসাদ হয়ে গেছিলো। দেখি সেই দু প্লেট প্রসাদ দিয়ে বসে বসে খাচ্ছে, ভাত আর খাইনি। আর আজকে মানে এখন একটু বেরোনোর প্ল্যান ছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আর মেয়ে, আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই যেতাম, কিন্তু তোমার দাদাভাই বলছে যে এখন আর ভালো লাগছে না যেতে, তো অন্য কোনো দিন যাব। তো একটা জিনিস আনার দরকার ছিল, মানে দরকার ছিল বলতে কি, হ্যাঁ দরকারই বলতে পারো, মানে একটা জিনিস আনতে যেতাম বাজারে, তো সেটা আজকে আর হলো না, দেখি অন্য কোনো একদিন যাব। তা ওরও শরীরটা ভালো লাগছে না বললো, না হলে যেত। তো চলো, আর রাতে রান্না তো করতে হবে, রাতের রান্না তো কিছু তো একটা রান্না বান্না করতে হবে, তাই না? কেননা দুপুরবেলা তো দেখতেই তো পেলে মেয়ে বান্ধবীদের সঙ্গে বেরিয়ে ও রেস্টুরেন্টে খেয়েছে, আর আমি বেরিয়ে বোন আর আমি খেলাম রেস্টুরেন্টে, আর তোমাদের দাদা ভাইয়ের খাবার আছে, মানে সবই বাইরের থেকে খাওয়া হয়েছে। আর ওর একার মতো রান্না কিছুই করিনি, সবই তো ছিল, আর বোন রান্না বান্না করে নিয়ে এসেছিলো, সেগুলোও ছিল। আর এখন তো কিছু রান্না করতেই হবে, না হলে হবে না, কেননা রাতে তো খাওয়া দাওয়া আছে, তাই না? রাতের রান্নাটা দেখি কি করি। এদিকে দেখো মেয়ে বেরিয়েছিল, দেখো এসে মানে জিনিসপত্র কিচ্ছু গুছাবে না, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। চুড়ি, গলার হার, কানের মানে লিপস্টিক সব রেখে দিয়েছে। হ্যাঁ, সব কিছু আমাকেই তুলতে হবে এখন, মানে জায়গার জিনিস কোনো সময় জায়গায় রাখবে না, এই হয়েছে ওর অবস্থা। আর দেখো জামা কাপড়, আমার জামা কাপড়গুলো আমি এখন বসে ভাঁজ করব, অনেক কাজ আছে, মানে জিনিসপত্র নিয়ে শুধু এলোমেলো করবে, আমি না গোছালে গোছানোই হবে না, সারাটা দিন ধরে আমিই গোছাই। মানে নিবি নে ভালো কথা, এসে তোমার গুছিয়ে টুছিয়ে রাখতে হয়, সেটা রাখবে না, নিয়ে এসে এখানে একটা ওখানে একটা। আর এই দেখো বোন দুপুরবেলা ওর বাড়ির থেকে রান্না করেছিল, রান্না করে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছিলো, কিন্তু দেখো কিছুই খায়নি, বলছে প্রসাদ খেয়ে আমার পেট ভরে গেছে, আমি আর কি করে খাবো। তো ভাত নিয়ে এসেছিলো, মানে ওর মতো করেই নিয়ে এসেছিলো। আমি বলেই দিয়েছিলাম যে ও কিন্তু একা খাবে, ওর মতো করেই আনবি, বেশি আনলে কিন্তু নষ্ট হবে।
আর কি রান্না করেছে দেখি। হ্যাঁ, বললো যে ডাল আছে হয়তো, দাঁড়াও খুলে নিই তবে দেখাচ্ছি। এদিকে এনেছে ডাল, পেঁয়াজ দিয়ে মনে হয় ডাল করেছে, যে পেঁয়াজ দেখাই যাচ্ছে, ডাল করেছে। আর যে বেগুন ভাজা আর আলু ভাজা, আর এই যে ছিম ছেচকি করেছিল সর্ষে বাটা দিয়ে। তো ওর মতো করেই সমস্ত রান্না করে নিয়ে এসেছিল বাড়িতে, কিন্তু দেখো যার জন্য এনেছিল সেই খায়নি, শুধু প্রসাদ খেয়েই দুপুর কাটিয়ে দিয়েছে। তো ঠিক আছে, এগুলো রাত্রেবেলায় সবাই মিলে খেয়ে নেবো, মানে তিনজনে একটু একটু করে খেয়ে নেবো, শেষ হয়ে যাবে। আর এখন আবার তোমাদের দাদা ভাই একটা জিনিস নিয়ে আসলো, সেটা আবার এখন রান্না করতে হবে। দেখো এখন আবার নিয়ে এসছে, দেখাই তোমাদের কি এনেছে। দাঁড়াও ক্যামেরাটা অফ করে তার প্যাকেটটা খুলি। এই দেখো নিয়ে এসছে খাসির মাংস। ওর নাকি এখন খাসির মাংস খেতে ইচ্ছা করছে, মানে রাত্রিবেলায়। আমাকে বলছে গরম গরম ভাত করো আর পাতলা করে খাসির মাংস ঝোল করো, মানে রাত্রেবেলায় খাবে। তাই দুপুরবেলায় মানে বিকেলবেলায়, দুপুরবেলা তো না, 4টের সময় যখন আমি বাড়িতে আসলাম তখনই আমাকে বলছে যে একটু মাংস খেতে ইচ্ছা করছে। তা আমি বললাম চিকেন না মাটন? তো বলছে না মাটন খাবো। তাই নিয়ে আসলো। দেখো এখন আবার রান্নার আমার মানে আজকে সেরকম ইচ্ছে করছিল না যে রাত্রেবেলা রান্না টান্না করি আর কি, সেদ্ধ ভাত করে রাখতাম, তারপরে বোন যে খাবারগুলো দিচ্ছে সেগুলো আমাদের হয়ে যেত, কিন্তু তা হবে না, এটাকে এখন রান্না করতে হবে ভালো করে ধুয়ে। তো চলো এখন আমার একটা কাজ বাড়লো, পরে আসছি।
তো আমার মাংস রান্না হয়ে গেছে, গরম গরম ভাত আর খাসির মাংসের পাতলা লাল ঝোল হয়ে গেছে রান্না। তো তোমাদের দাদাভাইকে ফোন করছি, এখনও বাড়িতে আসছে না, প্রায় 10:30 বাজে, 10:25 হয়ে গেছে। তো মেয়েরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কেননা সেই দুপুরবেলা খেয়েছে রেস্টুরেন্টে, আর আমারও তাই। তো ফোন মানে করবো, করিনি, করবো। তো চলো মাংসের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, করে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো।
এই হচ্ছে আমার গরম ভাত, ধোয়া ওঠা গরম ভাত। আর এই যে গরম মশলা দিয়ে ঢেকে রেখেছি, গরম মশলা দিয়ে ঢেকে রেখেছি আর কি মাংসটা। তো খুব গরম, দাঁড়াও খুন্তি দিয়ে করি, নাহলে হাতে আবার ছেঁকা খাবো। তো এই দেখো কালারটা সেই হয়েছে, সেই। একটু নেড়ে দেখাই তোমাদেরকে।
আর খাসির মাংসের গন্ধে আরও বেশি খিদে পেয়ে যায়, মানে এমনিতে তো খিদে পাচ্ছে, মানে এই গন্ধটা নাকে যাচ্ছে আর মনে হচ্ছে আরও বেশি বেশি করে খিদে পাচ্ছে। তো চলো মেয়েকে আগে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের দাদাভাইকে ফোন করি। ও আর মানে খিদে সহ্য করতে পারছে না, বলছে বাবা কখন আসবে আমাকে দিয়ে দাও। ঘুমও পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।